কোন ওয়াক্তের সালাত ছুটে যাওয়াকে ধন সম্পদ ও পরিবার পরিজন ধ্বংস হয়ে যাওয়ার সাথে তুলনা করা হয়েছে? ক ফজরের সালাত, খ আসরের সালাত, গ মাগরিবের সালাত, ঘ ঈশার সালাত।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে খ আসর।
আসরের সালাত।
জি
উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিষয়টি, যে কেউ যদি আসরের সালাতকে ছেড়ে দেয়, এটা সে যেন তার পরিবার পরিজন সম্পদকে ধ্বংস করে দিল।
জি
allah তাআলা আমাদের সবাইকে হিফাজত করুন, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারেই যত্নবান হতে পারি, আমিন। কোন muslim নারীকে উম্মুল মাসাকিন বা গরিবের মা বলা হয়ে থাকে? ক জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, খ উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, গ জয়নাব বিনতে খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ জয়নাব বিনতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এর উত্তর হবে গ জয়নব বিনতে খুজাইমা রাজি allah তাআলা আনহু।
জয়নব বিনতে খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সালাতের কোন সময় দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে? ক রুকুরত অবস্থায়, খ সিজদারত অবস্থায়, গ শেষ বৈঠকে, ঘ দুই সেজদার মাঝে।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে খ সিজদারত অবস্থায়।
লক করে দেব।
জি
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কার নির্দেশনায় সর্বপ্রথম কোরআনকে একাধিক কপিতে সংকলন করা হয়? ক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনায়, খ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নির্দেশনায়, গ ওসমান রাদিয়াল্লাহু আনহুর নির্দেশনায়, ঘ হাজ্জাজ ইবনে ইউসুফ তার নির্দেশনায়।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে গ উসমান রাজি allah তাআলা।
গ ওসমান রাদিয়াল্লাহু আনহু। এবারও সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
পাপীদের মধ্যে ভালো কে? ক যে গুনাহ করে ও দান করে, খ যে গুনাহ করার পর তওবা করে, গ যে গুনাহ করে এবং তা গোপন করে রাখে, ঘ যে গুনাহ করার পর তওবা করে এবং দান করে।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে যে ঘ যে গুনাহ করার পর তওবা ও দান করে।
ঘ লক করে দেব।
জি
আপনার উত্তরটি এবার সঠিক হয়নি। সঠিক উত্তর যে গুনাহ করার পর তওবা করে।
মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পঞ্চম আকাশে কোন নবীর সাথে সাক্ষাৎ হয়েছিল? ক হারুন আলাইহিস সালাম, খ ইব্রাহিম আলাইহিস সালাম, গ মুসা আলাইহিস সালাম, ঘ ঈসা আলাইহিস সালাম।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে ক হারুন আলাইহিসসালাম।
ক হারুন আলাইহিস সালাম।
জি
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আকাশে সাতজন নবীর সাথে সাক্ষাৎ করেছিলেন, তার মধ্যে পঞ্চম আকাশে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়।
জি
বিপদ দূর হওয়ার জন্য allah ছাড়া কোনো সৃষ্টির কাছে প্রার্থনার হুকুম কি? ক কুফুরি, খ বিদাত, গ শিরক, ঘ মুবাহ।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে গ শিরক।
গ শিরক।
জি
কোরআনে কারীমের আয়াত রয়েছে, allah রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা মাসসান নাসা দুররুন দাআ রাব্বাহু মুনিবান ইলাইহি সুম্মা ইযা খাওয়ালনাহু নি'মাতাম মিন্না। যখন মানুষ বিপদে পড়ে তখন আমাকে ডাকে, আবার বিপদ থেকে ছুটে গেলে সে আমাকে ভুলে যায়। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এ প্রসঙ্গে আমি একটু আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যারা আছেন দৃষ্টি আকর্ষণ করছি, জনাব শাহাদাত হোসেন খান ফয়সাল যদি কিছু বলেন।
আমাদের প্রিয় ভাই মাহমুদুল হাসান খুব সুন্দরভাবে সঠিক উত্তরটি দিয়েছে যে allah ছাড়া অন্য কাউকে বিপদের ক্ষেত্রে হোক বা কোনো ক্ষেত্রেই allah ছাড়া অন্য কাউকে ডাকা যাবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে এই, আমরা মাজারে চলে যাই, বিভিন্ন ধরনের শিরকে নিমজ্জিত হই। এই প্রশ্নটা দিয়ে আমরা এই মেসেজই দিতে চেয়েছি যে allah ছাড়া কাউকে ডাকা যাবে না। এবং আমাদের দর্শকদের উদ্দেশ্য আমরা বলবো, আমরা যে কোনো বিপদে যে কোনো প্রয়োজনে আমরা একমাত্র allahর কাছেই চাইব। মসজিদই হোক আমাদের দোয়ার অন্যতম প্রাণকেন্দ্র। ধন্যবাদ।
জান্নাতের অধিবাসীগণ যখন জান্নাতে প্রবেশ করবেন তখন কি বলবেন? ক বিসমিল্লাহ, খ subhanallah, গ আল্লাহু আকবার, ঘ allahamdulillah।
আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে ঘ allahamdulillah।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সালাতে মুসল্লিগণের পরস্পরের মাঝে ফাঁকা রেখে দাঁড়ালে শয়তান কিভাবে কাতারে এসে দাঁড়ায়? ক ছোট ভেড়ার ছানার ন্যায়, খ ছোট পাখির ছানার ন্যায়, গ ছোট দুম্বার ছানার ন্যায়, ঘ ছোট ছাগল ছানার ন্যায়।
জি ইনশাল্লাহ, উত্তর হচ্ছে ঘ।
লক করে দেয়া হোক ঘ ছোট ছাগল ছানার ন্যায়। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
সিয়ামরত অবস্থায় কি ত্যাগ না করলে allah র নিকট সেই সিয়ামের কোনো মূল্য থাকে না? ক গীবত ও অপবাদমূলক কাজ করলে, খ মিথ্যে কথা এবং মিথ্যে কাজ করলে, গ সুদ ও ঘুষ খেলে, ঘ মিথ্যে ও চগলখড়ি করলে।
জি, উত্তর হচ্ছে খ।
খ লক করে দেয়া হোক খ মিথ্যে কথা ও কাজ।
জি।
আপনার প্রশ্নের উত্তরটি এবারও সঠিক হয়েছে। বাইজিদ বোস্তামির কবর কোথায়? ক ইরাকের কুফায়, খ ইরানের বিস্তামে, গ চট্টগ্রামে, ঘ সিলেটে।
উত্তর হচ্ছে খ, ইরানের বিস্তান।
ইরানের বিস্তামে।
জি।
লক করে দেয়া হোক খ ইরানের বিস্তামে। আপনার উত্তরটি সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা তাহলে জানলাম যে বাইজিদ বোস্তামির কবর আসলে চট্টগ্রামে নেই।